ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর সহযোগিতা এই জন্যই পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি একজন ছাত্রদের দায়িত্বশীল। আপনারা জানেন, বাংলাদেশের একটি সর্বোচ্চ জুলুমের শিকার একটি সংগঠন হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যারা তাদের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় সভাপতিকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। এরপরেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হারিয়ে যায়নি। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী একটি ইউনিয়ন, গান্না ইউনিয়ন, এই গান্না ইউনিয়নে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে। সেই শহীদের রেখে যাওয়া কাজকে আমরা আঞ্জাম দিচ্ছি। সুতরাং আমাদেরকে যারা রক্ত এবং মৃত্যুর ভয় দেখান, আমরা তাদেরকে সতর্ক করে দিচ্ছি। আমরা ওই সকল শহীদদের রেখে যাওয়া কাজকে আঞ্জাম দিচ্ছি, যে সকল শহীদরা দীর্ঘ 17 দিন গুম এবং রক্ত মৃত্যুকে উপেক্ষা করে তারা তাদের সাংগঠনিক কাজকে চালিয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট আমলে বাংলাদেশের প্রত্যেকটি এলাকা মাদকের
কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপে।